আল্লাহ বড় রহমান, উনি তার রহমতকে একশো ভাগে ভাগ করেছে। জাআলাল্লাহুর রাহমাতা মিয়াতা জুজইন, একশো ভাগ করছে। আমসাকা ইনদাহু তিসআতাও ওয়া তিসঈন আরসালা ইলা দুনিয়া জুজআন ওয়াহিদা, দুনিয়ায় পাঠাইছে মাত্র এক ভাগ, আর নিরানব্বই ভাগ রহমত আল্লাহ নিজের কাছে রেখে দিয়েছে। যখন তিনি ফার্স্ট কলম বানান, ফালাম্মা খালাকাল্লাহুল কালামা ক্বালা লাহু উকতুব ফাকালাল কালামু মা আকতুবু ইয়া রাব্বাল আলামিন ক্বালা উকতুব সাবাকাত রাহমাতি গাদাবি। আওয়াজ দিয়া বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা যখন এক নাম্বার সৃষ্টি হিসাবে কলমকে বানালেন, এক নাম্বার সৃষ্টি কি তা নিয়ে অনেকগুলো বক্তব্য আছে। কেউ বলছে প্রথম সৃষ্টি পানি, কেউ বলছে প্রথম সৃষ্টি আরশ, কেউ বলেছে প্রথম সৃষ্টি কলম। এভাবে বিভিন্ন বক্তব্য আছে, মনীষীদের বক্তব্য। তবে প্রথম সৃষ্টি রাসূলের নূর, এরকম কিছু হাদিসও আছে। তবে ওই হাদিসের ব্যাপারে মুহাদ্দিসদের বক্তব্য হলো এগুলো জাল। প্রথম সৃষ্টি আরশ, প্রথম সৃষ্টি পানি, প্রথম সৃষ্টি কলম, এগুলো নিয়ে মনীষীদের কথা ভিন্ন ভিন্ন, এগুলো জাল নয়। আল্লাহ তাআলা কলমকে বানায়া বললেন লেখ। কলম বলল আমি কি লিখবো রব, আমি কি লিখবো আমি তো জানি না কি লিখতে হয়। আল্লাহ তাআলা তখন বললেন লেখ সাবাকাত রাহমাতি গাদাবি, লৌহে মাহফুজে প্রথম লেখা। BANGLA অর্থ হলো আমি আমার বান্দাদের কর্ম দেখে, তাদের অন্যায় দেখে যতই রাগ হই না কেন, সব সময় আমার রাগের উপর আমার রহমত বিজয়ী থাকবে। এই রহমতের কারণে তো আল্লাহ তাআলা তওবার দরজা যখন থেকে খুলছে আজ পর্যন্ত বন্ধ করে নাই। দুনিয়ার ব্যাংক বলেন, আদালত বলেন, স্কুল বলেন, কলেজ বলেন, চব্বিশ ঘন্টা খোলা থাকে না, মাঝে মাঝে বন্ধ হয়। এটিএম বুথে টাকা পাওয়ার কথা, মাঝে মাঝে গেলে দেখবেন এটিএম বুথেও টাকা নাই, বন্ধ। কিন্তু তওবার দরজা বন্ধ এক সেকেন্ডের জন্য আজ পর্যন্ত আল্লাহ করে নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের পূর্বে পশ্চিম দিকে সূর্য উঠবে, তখন তওবার দরজা বন্ধ হয়ে যাবে, তখন আর তওবা করে কোনো লাভ হবে না।
قال النبي صلى الله عليه وسلم إن الله يقبل توبة العبد ما لم يغرغر। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আল্লাহর বান্দারা শোনো, তোমার মৃত্যুর গড়গড়া শুরু হওয়ার আগ পর্যন্ত আল্লাহ তোমার তাওবা কবুল করতেই থাকবে। আজকের মাহফিলে আমরা যারা আছি আমাদেরকে মৃত্যুর গড়গড়া শুরু হইছে, তাহলে তাওবা করার সুযোগ আছে না নাই? পশ্চিম দিকে কি সূর্য এখনো উঠছে? তো তাওবার দরজাটা খোলা আছে না নাই? এখন গুনাহ লইয়া মরলে আল্লাহর দোষ কি? আল্লাহর কি দোষ? তাওবার দরজা তো খোলা ছিল, কেন তাওবা করলা না? ও প্রিয় ভাইয়েরা, পাঁচ গ্রুপ মানুষ ব্যর্থ হবে, আমল নামা খালি। তার মাঝে তিন গ্রুপ হলো ইমান হারাও, আর দুই গ্রুপ আছে ইমান আছে তবে আমল কবুল বন্ধ। এই হলো মোট কয় গ্রুপ? পাঁচ। কিছু কিছু কাম আছে যেই কামে ইমান যায় না, আমল কবুল বন্ধ। যেমন হারাম খাইলে আমল কবুল হবে না। قال النبي صلى الله عليه وسلم من اشترى ثوبا بعشرة دراهم فيه درهم حرام لم يقبل لم يقبل الله له صلاته ما دام عليه। কোন ব্যক্তি দশ দেরহাম দিয়া কাপড় কিনলো, নয় দেরহাম হালাল, এক দেরহাম হারাম। ওই এক দেরহাম হারাম যদি কাপড়ে ঢুকে যায়, ওই কাপড় পরে যতই নামাজ পড়ো আর এক রাকাত কবুল হবে না। যারা সুদে টাকা লাগায় তাদের মাঝে আবার নামাজি সুদখোর আছে কিনা? এই ভাই কথা বলেন, নামাজি সুদখোর আছে কিনা? সুদে টাকা লাগাইয়া আজকেও আছে আছে এমন লোক আছে কিনা? শুধু নামাজি পড়ে না, শীতের মাঝে waz ও কিন্তু হয়েছে, এবং আজকে এশারের নামাজও পড়ছে, ইনশাআল্লাহ বেঁচে থাকলে ফজরের নামাজও পড়বে, অথচ উনি সুদে টাকা লাগাইছে। ذكر الرجل يطيل السفر أشعث وأغبر يمد يديه إلى السماء فيقول يا ربي يا ربي يا ربي ومطعمه حرام ومشربه حرام وملبسه حرام وغذي بالحرام فأنى يستجاب لذلك. رواه مسلم।
প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদাহরণ দিয়া বুঝাচ্ছে, এক ব্যক্তি হজ করার জন্য মাথার চুলগুলো এলোমেলো, গায়ের মাঝে ধুলো দূষিত দেহ, এহরাম বেঁধেছে, তারপরে হেঁটে হেঁটে পায়ে হেঁটে অথবা ঘোড়ায় চড়ে সৌদি আরবে আগে, কাতার থেকে, ইয়ামান থেকে, যারা দূর থেকে মিশর থেকে হজে যেত, তখন কি আজকের মতো হেলিকপ্টার বিমান ছিল? এহরাম বেঁধে গেছে, মাথার চুলগুলো এলোমেলো, গায়ের মাঝে ধুলাবালি, কাবার অঙ্গনে পৌঁছে দুই হাত আকাশের দিকে তুলে এবার দোয়া করছে ইয়া রব্বি বলে বলে, আর মনে মনে ভাবে এমন জায়গায় দাঁড়াইছি যেখানে কত নবীর পায়ের ধুলা লেগে আছে, এমন জায়গার দোয়া আল্লাহ ফিরাবে না, ফিরাবে না। মিনায় দাঁড়াইলো, আরাফায় দাঁড়াইলো, মুজদালিফায় দাঁড়াইলো, মাতাবে দাঁড়াইলো, মিজাবে রহমতের নিচে দাঁড়াইলো, কাবার সামনে দাঁড়ায়া কাবার বুক দেওয়ালের সাথে বুক লাগাইয়া দিয়া মুলতাজাম শক্ত করে জড়াইয়া ধইরা মনে মনে ভাবে, এই জায়গায় কত সাহাবীর বুক লাগছে তার কোনো হিসাব, আমার রব আমার দোয়া ফিরাবে না। অথচ রাসূল বলে শোনো, ওর পেটের মাঝে হারাম ঢুকছে, সুদের টাকা আঙ্গুর কিনছে, গোশের টাকা আপেল কিনছে, বোনের জমি বোনের দেয় না, জোর কইরা দখল করে রাখছে, এমন ভাই আছে কিনা? অথচ বাপ মরছে পনেরো বছর আগে, এখনো জমিটা দেয় না। ছোট ভাইরে ঠকায়া বড় ভাই জায়গা দখল করে নিছে, আপন ভাইরে ঠকাইছে, এমন জালেম ভাই আছে না নাই? এটা বড় ডাকাত, বড় ডাকাত, বড় ডাকাত। এটা এক কত বড় ডাকাত কল্পনাতীত। দেশে যারা গাড়ি ডাকাতি করে, মানুষের বাড়িতে ডাকাতি করে, রাস্তায় দাঁড়ায়া দাঁড়ায়া ডাকাতি করে, ডাকাতদেরকে কখনো নিজের এলাকায় ডাকাতি করতে দেখবেন না, এটা তারা করে না। কারণ তারা গামছা দিয়া মুখ বানছে, তোয়াল্লা দিয়া এটা মাপলা টাপলা দিয়া শুধু চোখ দেখা যায়, চিনতে পারবেন না। এরপরে ছুরি হাতে লইয়া কয়, এ কি আছে দেও। তা আপনি যদি এলাকার লোক হয়, কণ্ঠ শুই না আপনি তো কইবেন আব্বাস নিরে, ঠিক না? যদি আপনার এলাকার ডাকাইত হয় আর হে আপনার মুখ টুক বাইন্দেও যদি কয় কি আছে দাও, তা আপনি তো চোখ দেখেও চিনা লাইবেন, আপনি কইবেন কি রে তুই কামরুল না? এই জন্য যারা ডাকাতি করে তারা নিজের এলাকায় করে না, দূরে যায়া করে। আর যে বেটা বোনের সম্পদ খায়, নিজের ছোট ভাই ঠকায়, হে নিজের মায়ের পেটের ভাই বোনের সাথে ডাকাতি করে, ঠিক না? এটা ছোট ডাকাত না বড় ডাকাত? এমন দুই চারজন আজকের মাহফিলেও।
প্রিয় নবী বলছেন, সে বেটা দোয়া করছে, তার পেটে হারাম, বিদ্যুৎ বিল দিছে যে টাকা দিয়া সে টাকা হারাম, ওই বিদ্যুৎ বিল বিদ্যুৎ দিয়া পানি উঠছে, পানি পান করছে, এ কাপড় কিনছে, কাপড়ে হারাম। যদি তুমি হারাম খাও, কাবার চারিপাশে নয়, কাবার ভিতরে ঢুইকা দোয়া করো, দোয়ার কবুল হবে না। পাঁচ দল লোক ব্যর্থ, তার মাঝে হারামখোর। ইমান যাবে না, সুদ খাইলে ইমান যায় না। আমরা বলি না যে সুদখোর কাফের, কিন্তু সুদখোর, ঘুষখোর, হারামখোর, তোমার ইবাদত কবুল। হাসরে যাই আল্লাহর সামনে দেখবা ইবাদত একটাও নাই, একটাও নাই, সব শেষ, কবুল হওয়া বন্ধ ছিল। এখন কি করবেন? আজকে ওয়াজে এসেও তো বিপদে পড়লাম না। এতদিন ভাবছিলাম আমি জান্নাতি, আজকে তো ধরা খেয়ে যেতেছি দেখতেছি। আমাদের দেশের মানুষ খুবই চালাকি করে আল্লাহর সাথে। আল্লাহকে বেজার না করো, আল্লাহকে খুশি রাখো, আগর শয়তানকে বেজার না করো। হেরা আল্লাহরও খুশি রাখতে চায়, আবার শয়তানকেও বেজার করতে চায় না, দুইটা একসাথে চালায়। এই জন্য সিনেমা হলের মালিক মসজিদ কমিটির সভাপতি, সুদি ব্যাংকের মালিক আবার মসজিদ বানায়া দেয়, আছে না? হ্যাঁ, সুদি ব্যাংকের ডিরেক্টর, সুদি ব্যাংকের মালিক আবার মসজিদ বানাইছে তিনতলা। সিনেমা হল চালাচ্ছে, মসজিদেও বেতন দেয়, হুজুর খাওয়া এসি লাগাইয়া দেয়। ওয়াজে গেছে সিনেমা হলের মালিক, হুজুর সেদিন শক্ত ওয়াজ কইরা দিছে। হুজুর ওই মালিকের সামনে বৈশা মালিক রে কইছে, অন্যায় যারা করবে, অন্যায় যারা চালু করবে, তাদের অন্যায়কে যারা ফলো করবে, যত লোক সিনেমা হলে সিনেমা দেখবে তাদের যত কবিরা গুনাহ হবে, যিনি হল বানাইছে তার একা তত কবিরা গুনাহ হবে। হাদিস হল ওয়াদ্দাল্লু আলাল খাইরি কাফাইলিহি ওয়াদ্দাল্লু আলাশ শাররি কাফাইলিহি মান সান্না সুন্নাতান হাসানাতান ফালাহু আজরুহা ওয়া আজরু মান আমিলা বিহা ওয়া মান সান্না সুন্নাতান সাইয়্যাতান ফালাহু বিজরুহা ওয়া বিজরু মান আমিলা বিহা। হাদিস শোনায়া দিল, মন খারাপ কইরা বাড়ি গেল। ওই সিনেমা হলের মালিকের বউ জিগায়, মানুষ ওয়াজতে যদি বাড়ি ফিরে মনটা থাকে ফুরফুরা, বালা কাম কইরা আইছে, কিন্তু তোমার মন কালো, উল্টা হইল কেন? কই হুজুর যে ওয়াজ করছে উপায় নাই, কারণ আমার সিনেমা হলে দিনে শু চলে কয়টা? তিনটা। এখন তিনশোতে তিনশো কইরা নয়শো লোক সিনেমা দেখে, হেরার যত কবিরা গুনাহ আমার একা যদি হয়, তো এক মাসের কবিরা গুনাহ দিয়ে দুজকের তলাও জাগা হইব না। তো বউ কয় জান্নাতে দেওয়ার যদি এতই শখ হয় তো সিনেমা হল সাইরা দাও। কয় দূর, একদিনের ওয়াজে বুঝি সাইরা দিমু।
যেই পরিমাণ টাকা প্রতি মাসে আয় হয় তুমি বুঝবা না। তো তাহলে কি করবা? কয় ভাবো সিনেমা হল রাইখা জান্নাতে কেমনে যাওয়া যায়, হে বুদ্ধি খোঁজো। কিছুক্ষণ পরে ইউরেকা ইউরেকা, মন খুশি, হাসি দিয়া দিল। বউ কয় কি খবর? কো পাইয়া গেছি। কি পাইছো? কয়ের আগে একবার হুজুর ওয়াজ করছিল যে মসজিদ বানায় আল্লাহ তার জন্য জান্নাতে ঘর বানায়। ওই হাদিস মনে পড়ে গেছে, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। তাহলে আমার টাকার তো অভাব নাই, একটা মসজিদ বানায় দেব, আল্লাহ জান্নাতে ঘর বানাবে। হুজুর এটাও কইছিল, ওই মসজিদে যত লোক নামাজ পড়বে তাদের যত সওয়াব হবে, আমার কিয়ামত পর্যন্ত আমলনামা সদকায়ে জারিয়া সওয়াব যাইতে থাকবো। তাহলে সিনেমা হল আছে, মসজিদও আছে। মসজিদের সওয়াব আইব ডান কাঁধে, সিনেমা হলের গুনাহ আইব বাম কাঁধে। সুগুনাও আয়ুক সওয়াবও আয়ুক, আল্লাহর সামনে গিয়া দেখবো গুনাহ সমান সওয়াব, গুনাহ এবং সওয়াব সমান সমান। তো গুনাহ সওয়াব কাটাকাটি, মাঝখান দিয়ে আমি কোটিপতি। এই দুশ্চিন্তা, এই দুঃস্বপ্ন দেখছে জান্নাতে যাওয়ার জন্য। তাই তো সিনেমা হলের মালিকরা মসজিদে টাকা দেয়, ঘুষখোররাও আল্লাহর জান্নাতে যাওয়ার স্বপ্ন দেখে, সুদের টাকা দিয়ে হজে যায়, এমন লোক আছে কিনা? মানুষের টাকা মেরেও বেড়া হজে যায়। আমাদের পুরান ঢাকার এক লোকের কথা শুনলাম, হজে যাবে, এলাকার বড় মাস্তান। এখন হজে যাওয়ার আগে মানুষের দেনা ফানা আছে কিছু, এগুলো ক্ষমা চাইতেছে, যার কাছে যেমনে পায়, ভাই আমারে মাফ করেন, আমি হজে যাইতেছি, আল্লাহ তো আর জানি না ফিরাই আনবে কিনা, এজন্য আমারে মাফ করেন। তো মানুষ তো লজ্জা শরমে পইরা অনেকে কি কয়, যান যান যান। আর যারা বেশি জালেম হেরার লগে ঝগড়া করে তো আরো বিপদ। তো অনেকে মনে মনে কয় যা হজ করে ভালো হয়ে গেলে জুলুম তো কমবো, তো ঠিক আছে যান। তো একবার জমি দখল করছে, হের কাছে গেছে, এবার যায় কয় ভাই তোমারও তো আমি অনেক ক্ষতি করছি, আমারে মাফ করো। হে কয় জি না, আপনি যা আমার জমি নিছেন এটা ফিরাই না দিলে কোনো মাফ নাই। তো সাথে আরো দুজন আছিল, কয় যে হেরে দইরা হওয়া, হেরে শোয়া দইরা দইরা শোয়াইছে, আর গলার মাঝে ফাড়া দিয়ে কয় মাফ কর। গলায় ফাড়া দিয়া বেড়ার মাফ নিতাছে, কারণ সে হজে যাইতাছে। আচ্ছা আপনারা বলেন তো, এই বেটা যদি মনে করে যে মাপ না দিলে মাইরা লাগবো, হে ঠেলায় ফেরকম মাপ, এটা কি মাপ হয়েছে? ব্যাককল কারে কয়?
মান আকালা দিরহামা রিবা ওয়া হুয়া ইয়ালামু আন্নাহু আশাদ্দু মিন সিত্তাতিন ওয়া সালাসিনা জিনা। ও সুদখোর ভাই শোনো, হাদিস হলো যে ব্যক্তি জেনে শুনে এক টাকা সুদ খায় তার আমলনামায় ছত্রিশ বার জেনার গুনাহ লিখে দেয়া হয়। একশো টাকা সুদ খেলে ছত্রিশশো বার জেনার গুনাহ হয়ে যাবে। এক হাজার টাকা সুদ খেলে ছত্রিশ হাজার বার জেনার গুনাহ হয়ে যাবে। এক হাজার টাকা যারা সুদ খাইয়া মসজিদ ইমামের পিছনে দাঁড়ায়া নামাজ পড়ো, তোমার মতো জেনা তো একটা পতিতালয়ের পতিতাও করে নাই। যে পতিতা দেখলে তুমি থুতু দাও, যে পতিতা মারা গেলে ইমাম তার জানাজার ইমামতি করতে চায় না, বলে হের আবার কিসের জানাজা, কুত্তার মতো খাদায়া দে। পাঁচশো টাকা এক হাজার টাকা দিলে আরেক বেটার সাথে শুয়া গেছে, এই মহিলার কিসের জানাজা, জাহান্নামের কি থুতুমার। ওই পতিতার সন্তান বড় হলে ভদ্রলোক বিয়ে করায় না, কয় বাবার ঠিক নাই জারজ। যাকে এত ঘৃণা করলেন, হিসাব করে দেখবেন প্রতিদিন যদি দশ বারো পতিতা জেনা করে পঞ্চাশ বছর টানা, তাও ছত্রিশ হাজার বার জেনা হয় না। আর আপনি যদি এক হাজার টাকা সুদ খান, অলরেডি ছত্রিশ হাজার বার জেনা করে বসে আছেন। এবার বলুন তো, পতিতা বেশি খারাপ না সুদখোর বেশি খারাপ? একটু মনস্তাত্ত্বিক চিন্তা করুন, সাইকোলজিক্যালি ভাবুন। আমাদের দেশে তো কত নেকেট চরিত্রা দুশ্চরিত্রা মহিলা আছে, পতিতা বৃত্তি করে, কিন্তু কোন নেকেট চরিত্রের নারী তার ভাইয়ের সাথে নিজের বাবার সাথে জেনা করে, এটা কোনোদিন শুনছেননি? এটা শুনবেন না, এটা হয় না। যতই খারাপ হোক নিজের বাবার সাথে মায়ের সাথে কেউ জেনা করে না। আর যারা সুদ খাও, ও প্রিয় ভাই শোনো, সুদ খাইলে তিয়াত্তরটা গুনাহ হয়। আইসারুহা আইয়ান কিহারুর রাজুলু উম্মাহু, তিয়াত্তর গুনার মাঝে সবচেয়ে ছোটটা হলো নিজের মায়ের সাথে জেনা করা। এই জন্য আজকের waz যারা শুনতেছেন, যদি আপনার জান্নাতে যাওয়ার শখ থাকে, হারামের সাথে সম্পর্ক রাখা যাবে না। যদি রাইক্কা মরো, আল্লাহর সামনে গিয়া দেখবা তোমার আমল নামায় কোনো নেক নাই, হারাম খাইছো, আমল কবুল হওয়া বন্ধ।